হ্যালো গাইস, এই মরা পাটকাঠির পাশে দেখছেন একটা কচি ডাব রয়েছে। হ্যাঁ, ইনি হলেন আমাদের অভিনেতা কাঞ্চন মল্লিক, যার স্ত্রীর নাম শ্রীময়ী। দেখতেই পাচ্ছেন কেমন রোমান্সের ঝড় তুলেছে। দীঘায় ভ্রমণ করতে গেছে এবং দীঘায় ভ্রমণ করতে গিয়ে এই ছবিটা ওখান থেকে পোস্ট করা হয়েছে। তিনি কাঞ্চন মল্লিকই তার হ্যান্ডেল প্রোফাইল থেকে এই ছবিটা পোস্ট করে দেখিয়েছেন যে আমরা বুড়ো বয়সে কি রঙ্গলীলা করছি, কচি মামুনির সাথে শুকনো বরবটি, কচি মামুনির সঙ্গে শুকনো বরবটি কি জলখেলি খেলা করছে দীঘায় গিয়ে। সত্যি অবাক করা কাণ্ড যে চুয়ান্ন বছর বয়সে, বুড়ো বয়সে এদের রস কত হয়েছে, যে রস টুপিয়ে পড়ছে top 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 করে। এর তিনি একটা অভিনেতা, তিনি যে এইভাবে সামাজিক অবক্ষয় শুরু করেছেন তার বিরুদ্ধে আমাদের কঠোরতম কঠোরতম তাদের অন্যায় অবিচার আমরা সহ্য করতে পারছি না এই জিনিসগুলো দেখে। সত্যি এর পরবর্তী প্রজন্ম যে কী শিখবে আমি বুঝতে পারছি না। দু তিনটে বুড়ো বয়স এসেও যদি বিয়ে করে তাহলে কচি কচি ছেলেরা তাহলে কোথায় যাবে? কচি কচি ছেলেরা কোথায় যাবে? তারা কি করবে তারা ভেবে পাচ্ছে না, ঠিক আছে? আর এদের কিছু বলার নেই, এরা হচ্ছে সামাজিক কীট, এদের নরকেও স্থান হবে না, এইসব মানুষদের নরকেও স্থান হবে না। বুড়ো বয়সে ঢ্যামনামো করা নরকেও স্থান হবে না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।